সব মদ খাবো দেখি একবার, কালাকে একবার ফোনটা লাগাই। হ্যালো হ্যালো, তুই তো আছিস রে মারা? মদ খাবি তো আয় মারা, পঞ্চাশ টাকা চাঁদা দে মারা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কোথায় আছিস সব?
হ্যাঁ, আমি বলছি যে আজকে মদ ফদ খাবো না, বাড়িতে লোক এসছে দেখাশোনা করতে, তোরা খেয়ে নে, আজকে যাওয়া হবে না বুঝলি, শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, বুঝতেই পারছিস।
অমিতকে ফোনটা করি দেখি মারা, ও যদি খাই। সবাই বলছে মদ মদ খাবো না। হ্যালো হ্যালো, কোথায় আছিস রে মারা তোরা? আয় আয় মদ খাবো আয়, আয় চাঁদা দিবি আয় পঞ্চাশ টাকা, মদ খাবো, তাড়াতাড়ি আয় মারা। আজকে মারা জোসে আছি ওরা মারা, মদ খেয়ে।
এই আমি যাবো না আজকে, আমি গ্যাস আনতে যাবো, মদ খাবো না।
কেউ মারা ফোন ধরছে না, ফোন ধরলি বলছে মারা মদ খাবো না, এ করবো না ও করবো না, আমার পয়সা নাই নাকি মারা, সব ভিখারি হয়ে গেছে নাকি রে মারা সব। দেখি একবার মারা ইয়েকে ফোনটা, সোমনাথকে ফোনটা করে দেখি কি বলছে। হ্যালো, এ আয় মারা, অফিসার চয়েস খাবো, তাড়াতাড়ি আয় মারা, আজকে মারা মুড খারাপ আছে, আজকে অফিসার চয়েস খেতে হবে। কোথায় আছিস কোথায় তুই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মদ খাবো, তাড়াতাড়ি আয়।
আজকে মাছ খা, এই এই আজকে মদ খাবো না রে মারা, মাছ ধরতে এসেছি, তোরা মারা খেয়ে নে মারা, আমার কাছে আমি আজ যাবো না আজকে।
মারা কেউ মারা আসছে না মারা, সবাইকে ফোন করছি, আবার জনি ভাইকে ফোন করে দেখি যদি মারা আসে। এটা কি আজ মদ টদ খাবে না নাকি? দেখি কি বলছে জনি ভাই। হ্যালো, কোথায় আছিস রে? আয় আয় মদ খাবো আজকে, চো। কোথায় আছিস কোথায়? তাড়াতাড়ি আয়, মদ খাবো, অফিসার চয়েস, তাড়াতাড়ি আয় লাউড়া, জুসে আছি বুঝতে পারছিস না তুই মারা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয়।
হ্যালো, বলছি তো বলছি এখন পয়সা কড়ি তো নাই, এখন শ্বশুরের ভুজনো হয়ে লেগেছে, ওই ওই জন্য কাঠ কুড়োতে এসেছি। তুই যদি বলিস মদ খাওয়াবো তাহলে যাবো আমি, নাহলে।
কেউ মারা ডাকি মারা ফোন করছি, তাকেই বলছে মারা মদ খাবো না, গুরু মারা মারা ফ্রি পয়সা হলে মারা খুব খাবে মদ মারা চাইলে। এবার সাহেবকে ফোনটা করে দেখি কি বলছে, যদি আসে ভালো, নালে মারা কার মারা গোড়া। হ্যালো, কোথায় আছিস ভাই? কলেজে? কলেজে আছিস ভাই? বলছি মদ খাবো আয় মারা, যে খুব মন হয়েছে বুঝলি, তাড়াতাড়ি আয় মদ খাবো, তোর ঠিকানা দেবো, আয় তাড়াতাড়ি আয় মদ খাবো। কোথায় আছিস কোথায়? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আজ মারা জোশে রয়েছি, মদ খেতেই হবে বন্ধু, নাহলে মারা জিন্দিগি ঝ্যান্ড হয়ে যাবে মারা, তাড়াতাড়ি আয়।
বল রে, আর বলিস না, আমি কলেজে পায়খানা করছি বসে বসে, এখনো দেখ না পায়খানা হচ্ছেই না গেলা। তোরা খেয়ে নে মারা, আমি মদ ফদ খাবো না লেওরা, খেয়ে নে তোরা। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ রাখ। হুম।
কেউ মারা যাকেই বলছি সেই বলছে মারা পয়সা নাই, কেউ বলছে আমি এই পায়খানা করছি, কেউ বলছে হাঁকছে, কেউ বলছে কাঠ কুড়াচ্ছি। আমার সবাইকে বলি তাহলে দেখি, এবার ফোনটা করে বলি কি বলছে দেখি। হ্যালো, হ্যাঁ বলছি জনি, জনি কোথায় আছিস? কোথায়? তোদের মারা পয়সা দিতে হয় না, তোরা মারা চলে আয়, আমি আমি মদ খাওয়াই। তোদের ঠিকানা ঠিকানা দিচ্ছি, ওই যেখানে মদ খেতাম আগে সেখানেই আয়, ঠিক আছে? রাখছি। মদ তো রেডি হয়ে গেল, চাটা রেডি হয়ে গেছে, সিগারেটও নিয়ে এলাম, সবই এলাম। কই বন্ধুগুলো তো এখন আসছে না, কি হলো কি জানি, কোথায় আছে মালগুলো? ফোন তো করে দিলাম, আসুক, তখন বসে আছি। সব তো ফ্রি পয়সা খাওয়ার লোক, কি আর বলবো, আমার কপাল খারাপ।
চো কেলা আজকে ফ্রিতে মদ পাচ্ছি মারা, খেয়ে নি মারা, বন্ধু খাসি ওরা।
মারা মদরার গাঁটটা মেরে দিয়ে আজকে খেয়ে আসি।
কানা মারা গো, শ্বশুরের ভোজন হলো আর না হলো, আমার ভোজন একই হোক, তবে শ্বশুরের ভোজন হবে কি মদটাই।
চ বন্ধু বুঝলি, আজকে মদটা গান মেরে দিই বুঝলি তো।
ঠিক আছে আয় ভাই চলে এসেছি ভাই।
হ্যাঁ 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 চো চো চো। ভাই ভাই
বস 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 বস।
বস।
হুম,
ওরে মারা আর একজনে কোথায় গেল রে মারা?
এ মারা ও বললো যে মারা ফোন করে যে মারা শ্বশুর আসবে দেখাশোনা করতে, ওরা কি করছে কি আছে না, ওরা এখনো এলো না। মারা ফোন করেছিলি? ফোন করেছিলি? চ মারা ফ্রিতে মদ পাচ্ছি ওরা, কে আসি ভাই মদ খাবলা।
সবাই রে মারা এত দেরি করছিস কেন
আয়
আয় মারা
মারা?
আয় আয়,
তোর জন্যই মারা এতক্ষণ ধরে অপেক্ষা
বস বস বস, তোর জন্য মারা লেট
তোর লেগেই
করছিলাম মারা।
করছিলাম মারা। বস বস
বসেছিলাম। বস বস, কোথায় ছিলি এতক্ষণ?
বস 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 বস।
মারা মদ খাওয়ার জন্য মারা এখন ঠিকঠাক
বস।
দে মারা গ্লাস ফ্লাস দে মারা, দে।
এগুলাই নে, এগুলাই নে, ধর ধর ধর।
হ্যাঁ দে।
আজকে আর মারা থাকতে পারছি না, মদ খেতে হবে, আমি বুঝি ফোন করেই যাচ্ছি।
লাগা লাগা লাগা। এই মারা আমার গ্লাস কইবে
কি মারা,
এ
গ্লাস কি কম কিনতে আনতে পাঠাইলি নাকি?
ও তোরা মারা তোর পাঁচটা গ্লাস পরে আছে রে কেলা।
ওই দেখুন মারা, হ্যাঁ এই দেখো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে কি মদ নিয়েছি মারা, আমি এই মদ খাই না কেলা, তুই মারা এই মদ নিয়ে চলে এসেছিস লেরা মারা।
ইরি মারা খাওয়াচ্ছি খাওয়াচ্ছি মারা, খা মারা, না মারাতে মারা। তখন ফোন করেছিলাম চাঁদা দেওয়ার জন্য, মারা ফোন চাঁদা ফোন তুলছি না, হাঁকছি মুতছি মারা। ধর ধর,
এই মারা তুই মারা প্যাক করালে আমি মারা খাবো না মারা, আমার নিজের প্যাক আমি নিজে খাবো ভাই।
গান মেরেছে। লে মারা, তুই প্যাক কর লে।
আমার প্যাক আমি দিয়ে দিয়েছি, তোরা নিজে নিজে সবাই।
কি গান মেরেছে মারা।
আমাদের প্যাক গুলো দেখ আর ওর প্যাকটা দেখ রে মারা।
ও গড়াচ্ছিস গড়া, লাস্ট বারের মতন গড়াই নে, নাহলে কিন্তু আর গড়াতে দেবো না। হাত দিলে হাতটা মুচড়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে মারা মারা।
তোদের মারা হাত মাত মুচুতে হয় না মারা, আমি মারা পেক করছি। নে ধর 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 ধর, খা খা, নে সিগারেট ধর, সিগারেট ধর, দাঁড়া।
এ মারা চারটা দে রে। এ দাঁড়া ভাই, চেষ্টা করি আগে সিগারেট খেয়ে নেবো নিবে ভাই।
না না চেষ্টা
চেষ্টা চেষ্টা
এ দে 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 দে
কর ভাই, চেষ্টা কর।
চেষ্টা
তুই পয়সা মদ খেয়ে নে।
দাঁড়া দাঁড়া, জানে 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 চাটকা চাটকা চাটকা।
জানে জানে
মানে আমার ভাগে আধখানা চাট।
ও আধখানা খেয়ে নে মারা, বন্ধু দিচ্ছে মারা।
পেট ভরে মদ খাবি না মারা, আমার তো চাট খাবি নে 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 প্যাক করা ভাই। এই সিগারেটটা দিস বে।
দাওড়া
ভাই একটাই সিগারেট বেশি চাই না, একটা করে পাবি।
থাক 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 থাক, বাস বাস, অতি অতি
দে দে দে
এক এক ধর ধর।
কেলা দে ওকে, তুই সব শেষ করে দিবি নিকি রে কেলা।
নিলাম তো এই তো মাত্র এক টান।
এক টান করে নিতে হবে কেলা, নাহলে হবে না।
আমার তো তোর জন্য
আমি সিগারেট খাই না, আমি বিড়ি খাই।
কেলা সিগারেট দিই না, এক সিগারেট দিলে নেশা হয়ে যাবে আমার, দিতে পারবো না।
কি মারা? আর মেরেছে মরা।
দে দে দে।
এ তুই
লেলা মদ খাবি?
আর দাও গো মারা।
হ্যাঁ বস বস বস
বস বস বস।
না না মদ না মদ না মদ না
বস মদ না।
আমি এই গেলে তো খাবো না গো মারা।
কেনে?
আমি গেলে নিয়ে
কি মরা?
এটা দাও গো মারা।
লেলা হতে পারে,
মেরেছে মারা।
মারা এ তো লেলা নয়, ব্যান্ডেল লেলা রে মারা।
নে, নে, পেক পেক।
এই মারা গ্লাসটা ফুটবে মারা। লেলার গ্লাস ওই হয় মারা, এই মারা।
লে লে লেলা মদ লে মদ লে মদ লে।
এ লেলা
এটা এরকম দিচ্ছেন গো মারা, পেটে চলে গেল মদ মারা।
হ্যাঁ
বাবা তুই তো লেলা নয় রে, তুই ব্যান্ড
আমি জানি লেলা না, আমি ব্যান্ডেল লেলা।
এ মারা
দে লেলাকে একটা সিগারেট দে।
দাও গো মারা, একটু চাট গান মারাতে।
চটকো চটকো চটকো।
সিগারেট নেবে।
নে নে নে।
লেলা কি সারা জীবন খেতে পায়নি নাকি? বেশি আওয়াজ করছে মুখে।
আর খাবো না গো মারা, তুমি আটে চাটার মতো চাটছো গো মারা।
বস এখানে ফ্রি পয়সা দিচ্ছি, খেয়ে নে।
হ্যাঁ
দাও গো মারা।
লেলাটা গান শোনাও গো মারা।
কাকা আমি চললাম গো মারা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আবার আসবে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
লেলা এই বোতল কি করবি?
এই বোতল বিক্রি করে বাংলা মাল মারবো রাতের বেলায় মারা।
লেলা হতে পারে, ট্যালেন্ট আছে।
এ মারা লেলা নয়, ব্যান্ডেল লেলা বটে।
কে ফোন করলো রে মারা? হ্যালো।
এ লেলে এটা ফোন নো রে মারা, ফোন মারা।
গান মেরেছে এটা ফোন নয়, এই হ্যালো বেবি, আরে চুমু দাও।
না।
হ্যাঁ ঠিক আছে, আসছি আসছি।
ঠিক আছে,
আসছি।
আমি যাই। হ্যাঁ।
মারা গাড়ি মেরেছি
নেশা হয়ে গেছে রে গেলা।
হয়ে গেছে মারা।
এই গান মেরে চল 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 চল। ঠিক আছে, হ্যাঁ যা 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 যা, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, আসছি।
এই গান মেরেছে কোন দিকে আছিস রে মারা? এইদিকে রাস্তা রে মারা, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এদিকে। ও মারা যায় নিজে মারা মদ খাই ভুল করছি, নিজে নিজে রাস্তা ঠিক করতে পারছে না, মারা চলে যাচ্ছে যেদিকে খুশি। আমার তো পনেরোটা মারলই ভালো করে, আর কি বলবো, সেও বাড়ি যায়।
তোরা মারা এইটুকুনি মদ খেয়ে নেশা নেশা করছে, আমি দেখ মারা সোজা হয়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ কোথায় সুজারে মারা, এই তো মারা গাছে ঠেস দিয়ে। চল চল চল, তোকে ধরে নিয়ে যাই।
চলো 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 চলো।
চল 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 মারা চল।